Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে বাস্তুর উপরে আমি অনুষ্ঠান করতে চলে এসেছি আপনাদের সামনে। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন দর্শক বন্ধু, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, প্লাস শেয়ার করতে ভুলবেন না। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে সহজেই পৌঁছাবে, প্লাস শেয়ার করতে ভুলবেন না। তো কিসের উপর অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো ধার দেনায় গলা পর্যন্ত ডুবে গেছেন আপনি, দেখুন তাহলে ভিডিওটি। মানে আপনি ধার দেনায় গলা পর্যন্ত ডুবে গেছেন, মানে ধার দেনা থেকে বেরাতে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না, সেইভাবে অনুষ্ঠানটি করাবেন। দেখুন এখানে সর্বপ্রথম বলে রাখি দর্শক বন্ধু, এই কোণটা কারো যদি ডিস্টার্ব থাকে তাহলে সে কিন্তু এই মানুষটা কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু পিছিয়ে পড়ে। এটা বলে ঈশান কোণ, এটা এখানে বৃহস্পতি স্থান। এই কোণে কারো ধরুন বাথরুম আছে অথবা সেপটিক ট্যাঙ্ক রয়েছে অথবা নোংরা জলের ট্যাঙ্ক রয়েছে, আপনি জীবনে কিন্তু বেরাতে পারবেন না সমস্যা থেকে, আর্থিক সমস্যা থেকে বেসিক্যালি। ধার দেনাতে কিন্তু আপনি ডুবে পড়বেন পুরোপুরি। আমি একটু উদাহরণ দিচ্ছি, আমি এই কোণটা ছাড়া একটু বলে দিই। কারোর ধরুন ক্যাশ কাউন্টারের মুখটা ঠিক এই কোণের দিকে রয়েছে, টাকা পয়সার মুখটা, তবুও কিন্তু সেই মানুষটা কিন্তু ধার দেনাতে ডুবে পড়বে প্রচুর পরিমাণে, উঠতে পারবে না সহজে ধার দেনা থেকে। আবার আমরা কিছু কিছু দর্শক বন্ধু বাস্তু যখন ভিজিট করেছি দেখেছি এই কোণ সবকটা কোণই ঠিক আছে, কিন্তু বাস্তুর মাটিতে দোষ বেরিয়েছে। এই মাটি, বাস্তুর মাটি যদি খারাপ থাকে, কারণ মাটির উপরে দর্শক বন্ধু এই বাড়িটা পুরো বানানো থাকে, কারণ মাটিতে যদি দোষ বেরায় তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু জীবনে কিন্তু উন্নতি করতে পারবে না, ধার দেনায় কিন্তু উল্টে কিন্তু বিশাল মাত্রায় কিন্তু জড়িয়ে পড়বে। কারো যদি বাস্তুর মাটি যদি ডিস্টার্ব থাকে। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, স্যার আমাদের বাড়িতে বাস্তুতে বাড়িতে ধার দেনায় গলা দিয়ে ডুবে গেছি, কি করব, বাড়িতে কি পূজা পাঠ করবো? অবশ্যই পূজা পাঠ করবেন দর্শক বন্ধু, কেন করবেন না? কিন্তু আমি বলবো সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা বিচার করান, বা অথবা সঠিক একজন বাস্তুশাস্ত্র এক্সপার্ট দ্বারা বাস্তুটা বিচার করান। সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট সঠিক বাস্তুবিদ কি করে চিনবেন? কি করে চিনবেন? তার গলায় লাল পৈতে দেখে, তার গলায় তার লাল জামা কাপড় দেখে, তার গলায় সাদা পৈতে দেখে কি করে চিনবেন? জটা দেখে না। সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট বা সঠিক বাস্তুবিদ চেনা যায় একমাত্র যে বাড়িতে আপনারা থাকেন সে বাড়ির পজিশন দেখেই বলে দেবে আপনাদের বাড়ির সমস্যাগুলো। সে হচ্ছে সঠিক বাস্তুবিদ, সঠিক কাজটা জানে। আপনারা দেখবেন আমার টিভি চ্যানেলে অনেক রকম প্রোগ্রাম চলে, মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের কি সমস্যা চলছে।
গাছের পরিচয় কি? ফলে পরিচয়। সেরকম সঠিক জ্যোতিষ আর সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্টের পরিচয় হলো সঠিক প্রেডিকশানে। যাদের মনে হচ্ছে বাস্তুতে আপনারা রয়েছেন, বাস্তুতে সমস্যা রয়েছে, ধার দেনায় ডুবে পড়েছেন, আপনারা যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি জোর করে বলবো না, যদি মনে হয় তবেই যোগাযোগ করবেন। এটা আমার WhatsApp number, plus এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696, 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041, এটা আমার ফোন নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। তবে প্রোগ্রামের শেষে একটা কথাই বলবো, নিজের প্রতি আস্থা রাখবেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন, আর পারলে সঠিক মানুষকে দিয়ে সঠিকভাবে বাস্তুটা বিচার করেন। সঠিক মানুষ, ঠিক আছে, সঠিক মানুষ, সঠিক জ্যোতিষ, সঠিক বাস্তুবিদ, সঠিক বাস্তুশাস্ত্র এক্সপার্ট। কারোর গালে লেখা থাকে না, তা কারোর মুখে লেখাও থাকে না। আপনাকে চিনে নিতে হবে, আপনাকে বুঝে নিতে হবে। আবার আমি চলে আসবো নতুন দর্শক বন্ধু আপনাদের সামনে নতুন একটি প্রোগ্রাম নিয়ে। ভালো থাকবেন দর্শক বন্ধু। আমার চ্যানেলটি, আমার প্রোগ্রামটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার চলে আসবো নতুন একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে।